স্তব্ধ হয়ে বলতে থাকবে, মহামেঘ প্রভা ঘোরা মুক্তকে সীতাতুর্ভুজা কালিকাম দক্ষিণাং কন্যা বালা বিভূষিতা। বিভূষিতা বালার মতো এগোতে থাকবো, আর আমার এগিয়ে যাওয়ার পথের দুপাশে মুন্ডহীন অসংখ্য দেহ ছটফট করতে থাকবে। সভ্যতার দেহ, প্রগতির দেহ, উন্নতির দেহ, সমাজের দেহ। হয়তো আমি সেই মেয়ে, হয়তো বা, হয়তো বা। নমস্কার।
হ্যালো। জাগো নারী জাগো বহ্নি শিখা, নারী শক্তির জয় হোক। আজকের এই প্রতিবাদ সভায় প্রতিবাদী কবিতা আবৃত্তি করল শিল্পী সৌমিলি দাস। শিল্পীকে শুভেচ্ছা জানাই। পৃথিবীর শ্রেষ্ঠ আশ্রয়স্থল মায়ের কোল, আর এই মাকে নিয়ে বিভিন্ন সময় কবিরা লিখেছেন অসংখ্য কবিতা। আজকের এই প্রতিবাদ সভায় তাই মাকে নিয়ে একটি কবিতা আবৃত্তি করবে ক্ষুদে শিল্পী মেহরান হোসেন। আমরা মেহরানকে মঞ্চে আমন্ত্রণ জানাই।
নমস্কার। আজ আমি পরিবেশন করছি কবিতা মা, লিখেছেন কবি শুভ দাশগুপ্ত। যখন ডাকি শিউলি হয়ে শরৎ, তখন ভোরের হাওয়ায় বলে, কান্না রাখিস না, মা তো ছিলই, মা তো আছেই, সবখানেতেই মা। যখন ডাকি মা, সহস্র চোখ বিপন্ন মুখ দুহাত তুলে বলে, বাইরে খুঁজিস না। ব্যর্থ জীবন, ক্লান্ত জীবন, পাশেই আছে মা। মা বললেই স্নেহের সকাল, মা বললেই তৃষ্ণার জল, মা বললেই ছায়ার আঁচল, মা বললেই দুঃখ উধাও। যখন ডাকি মা, মন্দিরে আর গির্জায় কিংবা মসজিদে সুর ভাসে, একই তো সুর না। মানুষ বড় কষ্টে আছে, মানুষ বড় দুঃখে বাঁচে, মানুষ বড় যাতা বলে, মানুষ বড় চোখের জলে। এর নেই কি সান্ত্বনা? দূরের থেকে মা তখনই উঠে আসেন কাছে, শিয়রে হাত রেখে বলেন, আমি আছি না। যখন ডাকি মা। ধন্যবাদ।
অনেক ভালোবাসা খুদে মেঘনানকে। এবার একটু ফিরে আসি আমরা সঙ্গীতে। সঙ্গীতের মধ্য দিয়ে প্রতিবাদ ধ্বনিত হোক, প্রতিবাদের কণ্ঠ শানিত হোক। মঞ্চে আহ্বান জানাবো শিল্পী রঞ্জন কাহালি মহোদয়কে, সঙ্গে সহশিল্পী শ্যামল মজুমদার মহোদয়কে।
নাচে গানে কবিতায় ও ছন্দে আজকে প্রতিবাদ সভা এখানে অনুষ্ঠিত হচ্ছে মাথাভাঙা চৌপতিতে। এই মুহূর্তে ছবি আঁকার কাজ চলছে। We want justice, R G Kar কাণ্ডের অপরাধীদের শাস্তির দাবিতে কিন্তু এখানে প্রতিবাদ সভা চলছে ভারতীয় গণনাট্য সংঘের পরিচালনায়।
ভারতীয় গণনাট্য সংঘ এবং পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক লেখক শিল্পী সংঘের যৌথ উদ্যোগে এবং মাথাভাঙার বিশিষ্ট শিল্পীবৃন্দের সম্মিলিত সহযোগিতায় এবং মাথাভাঙার নাগরিকবৃন্দ, তৃতীয় লিঙ্গের নাগরিকবৃন্দ সকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে আজকের এই প্রতিবাদ সভা আনন্দিত হোক। ইতিমধ্যেই তিলোত্তমা চৌপথি রাজপথে শুরু হয়েছে প্রতিবাদী ছবি আঁকা, সঙ্গে সঙ্গীত পরিবেশিত হচ্ছে শিল্পী রঞ্জন কাহালি।
নমস্কার। আমি যে গানটা গাইছি শতবর্ষের ঊর্ধ্বে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর রচিত একটি গান, এবং আজকে পশ্চিমবঙ্গ, আজকে আমাদের এই পরিস্থিতি, এই একদম সেটাকে স্মরণ করে বোধহয় কবিগুরু লিখে গেছে।
Seven six seven nine double six
রইল বলে রাখলে কারে, রইল বলে রাখলে কারে, মুকুল তোমার ফলবে কবে?
three four two five.
রইল বলে রাখলে কারে, মুকুল তোমার ফলবে কবে? তোমার টানা টানি টিকবে না ভাই, রবার যেটা সেটাই রবে। রইল বলে রাখলে কারে, মুকুল তোমার ফলবে কবে? তোমার টানা টানি টিকবে না ভাই, রবার যেটা সেটাই রবে। রইল বলে রাখলে কারে, যা খুশি তাই করতে পারো, গায়ের জোরে রাখো মারো। যা খুশি তাই করতে পারো, গায়ের জোরে রাখো মারো। যার গায়ে সব ব্যথা লাগে তিনি যা সেটাই রইল বলে রাখলে কারে, নতুন তোমার ফলবে কবে? তোমার টানা টানি টিকবে না ভাই, রবার যেটা সেটাই রবে। রইল বলে রাখলে কারে, অনেক তোমার টাকা কড়ি, অনেক গড়া, অনেক দড়ি, অনেক অশ্ব, অনেক কড়ি, অনেক তোমার আছে হবে।
কোনো গ্রুপে দেয় নাই,
ভাবছো হবে তুমি যা চাও, ভাবছো হবে তুমি যা চাও, জগৎটাকে তুমি নাচাও।
আমি বাইর করে দেখাচ্ছি।
ভাবছো হবে তুমি যা চাও, জগৎটাকে তুমি নাচাও। দেখবে হঠাৎ নয়ন খুলে, হয় না যেটা সেটাও হবে। রইল বলে রাখলে কারে, নতুন তোমার ফলবে কবে? তোমার টানা টানি টিকবে না ভাই, রবার যেটা সেটাই রবে। রইল বলে রাখলে কারে।